সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ভিডিওটি হবে ১ মাস বয়সী মুরগির বাচ্চার, অর্থাৎ আমার আবার ভ্যাকসিন কমপ্লিট করার পরে এই বাচ্চাগুলি পুরোপুরি বিক্রির জন্য প্রস্তুত, এই জন্য ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, আজকে আমার এখানে রয়েছে দুই ধরনের মুরগি। একটি হচ্ছে লাল বা গোল্ডেন কালার যেটি মনে হচ্ছে, সেটি হচ্ছে বাফ ব্রাহ্মা বলে এটিকে, আর আরেকটি সাদা যেটি, এটি হচ্ছে লাইট ব্রাহ্মা। তো এখানে ব্রাহ্মা, কলম্বিয়ান ব্রাহ্মা, এগুলো সব অরিজিনাল, এখানে কোনো আমেরিকান নাই। তো কলম্বিয়ান ব্রাহ্মা এই জাতগুলি আমি ১ মাস পুরোপুরি ভ্যাকসিন থেকে শুরু করে খাবার দাবার ওষুধ সব কমপ্লিট করার পরে আপনাদের মাঝে ভিডিওটি দিচ্ছি, যার কারণে যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন এবং এই বাচ্চাগুলি আমার কাছ থেকে ক্রয় করতে পারেন। তো দেখুন তাদের ফেদারগুলি কত সুন্দর এবং শরীরের কাঠামো কত সুন্দর। কলম্বিয়ান মুরগির বৈশিষ্ট্য আলাদা, এটি বাজারে সবচেয়ে মূল্যবান, এগুলোর দাম বেশি আমেরিকানের চাইতে এবং খুব সুন্দর। তো আমার কাছে কম দামে আর কি এই মুরগিগুলো পেয়ে থাকবেন। যারা খামার করবেন তারাও নিতে পারবেন, আবার যারা অল্প 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস এরকম নিতে পারবেন, তারাও আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আর সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এগুলো পালন করতে কি কি প্রয়োজনীয় ব্যাখ্যা দরকার সবগুলি আমি বলে থাকি। তো আবার সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আমার এই ভিডিওটা, আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে। তো আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। সবাইকে আবারও সালাম জানিয়ে আমার ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।